ঘরে কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় তো সেটাকে আমরা ফেলে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠি। তো আমি কিন্তু সেই কাজটা কখনোই করি না। তো এই তো আমার কিছু শুটকি মাছ বয়ামে ভরে রেখেছিলাম। তো সে এই শুটকি মাছগুলোতে হচ্ছে হালকা একটু ফাঙ্গাস পড়ে গিয়েছিল, ভাবছিলাম যে ফেলে দিব। তো এই শুটকিগুলো হচ্ছে আমি ভর্তা খাওয়ার জন্য হচ্ছে ছোটো মাছ থেকে বেছে হচ্ছে দিয়েছিলাম। তো আমরা বাজার থেকে ছোটো মাছ আনলে তো এই চান্দা, পুঁটি, মলা, ডেলা এই মাছগুলোকে হচ্ছে আমি শুটকি দিয়ে ভর্তা খাওয়ার জন্য হচ্ছে রেডি করে রাখি। তো এই শুটকি মাছগুলোকে হচ্ছে আমি ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি এই তো তেলের মধ্যে হচ্ছে আমি ভেজে নিব ভালো করে। তো এই তেলের মধ্যে ভাজার একমাত্র কারণ হচ্ছে এগুলোকে আমি হচ্ছে একদমই পাটার মধ্যে বেটে নিব, সেই জন্য আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আমার মাছগুলো হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এই শুটকি মাছগুলোকে হচ্ছে পাটায় বেটে নিব। কেউ চাইলে হচ্ছে আপনারা ব্লেন্ড করতে পারেন, তাহলে আপনাদের কাজটা অনেক বেশি সহজ হবে। আমি হচ্ছে পাটার মধ্যে বেটে নিয়েছি। তা আমি একটু অল্প পানি দিয়ে হচ্ছে বেটেছি, একদমই শুকনা শুকনা, বাটতে একটু কষ্ট হচ্ছিল, সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে বেটে নিয়েছি। এই মাছটাতে অনেক বেশি কাটা থাকে, তাই দুইটা দুইটা বাটা আমি এখানে দিয়েছি। এই তো তারপরে হচ্ছে বাকি কাজটা করব। এখন আমি হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটাকে অল্প নেড়ে চেড়ে তারপরে বেশ খানিকটা হচ্ছে রসুন কুচি আর অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুনটাকে হচ্ছে ভেজে নিব। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা ভাজা হওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপরে অল্প একটু হলুদ গুঁড়া আর বেশ কিছু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। শুকনো মরিচটা একটু বেশি এখানে দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে কিন্তু অনেক খেতে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি শুটকি মাছটা দিয়ে দিলাম। তো শুটকি মাছটা হচ্ছে বাটার পরে একটু আঠা আঠা হয়ে গিয়েছিল, সেই জন্য হচ্ছে তেলের মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে হচ্ছে আপনার পেঁয়াজ রসুনের সাথে হচ্ছে যাতে ভালো করে মিশে যায় সেই জন্যে।
তো এটাকে হচ্ছে ভালো করে ভাজা নেওয়ার পালা, এখন আর কোনো কাজ নেই। তো আমি আরেকটা জিনিস অ্যাড করব এখানে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পর্যায়ে অন্য কিছু অ্যাড না করলে হচ্ছে এভাবে ভেজে আপনারা খেতে পারবেন। তো আমি এখানে আরেকটু ভালো ফ্লেভারের জন্য দুইটা ছোট ছোট দুইটা শীতল শুটকি মাছ দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা আরও ভালো আসে। এই তো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর ফ্লেভারটা কি বলবো, পুরা বাসা হচ্ছে এটার ফ্লেভারে হচ্ছে ভরে গেছে। আমি জানি না মানে কি বলবো, এটার কালারটা এমন আসছে কারণ আমার তখন তাড়াহুড়ার কারণে হচ্ছে আপনার ফোনের ব্রাইটনেসটা একদমই কম ছিল, সেই জন্যে কালারটা তেমন সুন্দর আসেনি। তো এটার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এই তো এটার কালারটা দেখুন, মানে কি বলবো, এই এই যে জিনিসটা শুটকির যে ভর্তাটা, এটাকে আমরা অনেক সময় ভাজি ভর্তা বলি, কেউ বলি শুটকি ভাজি। তো এই জিনিসটা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগছিল। তো এটা আমি শুটকিটাকে এক সপ্তাহ ভরা ফ্রিজে রেখে হচ্ছে খেয়েছিলাম, এটা প্রায় আরও এক সপ্তাহ আগের ভিডিও। এই তো খুবই খুবই মজা হয়েছিল। তো আপনারা হচ্ছে যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।